সামরিক অভ্যুত্থানের পর থেকেই প্রতিবেশী অধিকাংশ দেশের সঙ্গে কূটনৈতিকভাবে এক প্রকার বিচ্ছিন্ন অবস্থায় আছে মিয়ানমার। গণতন্ত্রকামী বিক্ষোভকারী ও সংখ্যালঘু জনগোষ্ঠীর উপর সামরিক বাহিনীর নিপীড়ন দেশটির সঙ্গে প্রতিবেশী দেশগুলোর সম্পর্কের অবনতি ঘটিয়েছে। চীন ও ভারত ছাড়া দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক প্রতিবেশীদের সঙ্গে মিয়ানমারের সম্পর্ক এখন খুব একটা ভালো নয়। তবে বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপট মিয়ানমারের সামনে প্রতিবেশীদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের সুযোগ তৈরি করে দিয়েছে বলে মনে করছেন দেশের স্থানীয় ও আন্তর্জাতিক ভূরাজনীতির পর্যবেক্ষকরা। তাদের ভাষ্যমতে, বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাসের মজুদকে কাজে লাগিয়ে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক উন্নয়নে ঘটানোর পথ খোলা রয়েছে মিয়ানমারের সামনে। জ্বালানি সংকট দেশগুলোর শিল্প থেকে শুরু করে বিদ্যুৎ উৎপাদন পর্যন্ত অর্থনীতির গুরুত্বপূর্ণ প্রায় প্রতিটি খাতকেই এখন বিপাকে ফেলে দিয়েছে। এই পরিস্থিতি দীর্ঘায়িত হলে উদীয়মান অর্থনীতির দেশগুলোর জন্য অদূর ভবিষ্যতে পরিস্থিতি সামাল দেয়া অনেক কঠিন হয়ে পড়বে বলে বিভিন্ন সময়ে প্রকাশিত বিভিন্ন পূর্বাভাসে বলা হয়েছে। বর্তমান এই জরুরি পরিস্থিতিতে বিকল্প ও সাশ্রয়ী উৎস খুঁজতে শুরু করে দিয়েছেন দেশগুলোর জ্বালানি খাত সংশ্লিষ্টরা। এ অবস্থায় হাতের কাছে সহজ সমাধান হিসেবে কোনো কোনো দেশ মিয়ানমার থেকে পাইপলাইনে আমদানির পথে ঝুঁকে পড়তে পারে বলে মনে করছেন জ্বালানির বাজারের আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। পরিচ্ছন্ন জ্বালানিতে রূপান্তর ও সাশ্রয়ী বিবেচনায় গত কয়েক বছর বিশ্বব্যাপী গ্যাসের চাহিদা ব্যাপক মাত্রায় বেড়েছে। বিশ্বের প্রায় প্রতিটি অঞ্চলেই উন্নয়ন পরিকল্পনার বড় একটি অংশ জুড়ে রয়েছে গ্যাস। সাম্প্রতিক বছরগুলোয় পণ্যটির বাণিজ্য ব্যাপক মাত্রায় জোরালো হয়ে উঠেছে। সরাসরি পাইপলাইনে বা তরলকৃত অবস্থায় সমুদ্রপথে পণ্যটির আমদানি রপ্তানি কার্যক্রমও গতি পেয়েছে। কিন্তু প্রায় ১.৫ বছর ধরে বৈশ্বিক জ্বালানি বাজারে ব্যাপক অস্থিতিশীলতা দেখা যাচ্ছে। বাজার পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসার আগে চলতি বছরের ফেব্রুয়ারিতে শুরু হয় রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই যুদ্ধের প্রেক্ষাপটে গোটা জ্বালানি বাজারেই মূল্য পরিস্থিতিতে বড় ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়েছে। মূল্যের ব্যাপক ঊর্ধ্বমুখিতার কারণে প্রয়োজন সত্ত্বেও আমদানি সীমিত করতে বাধ্য হয়েছে বিশ্বের অনেক দেশ। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার প্রায় প্রতিটি দেশই এখন গ্যাসের সংকটে ভুগছে। অস্বাভাবিক মূল্য পরিস্থিতির কারণে বাংলাদেশ, ভারত ও চীন এবং থাইল্যান্ড সহ মিয়ানমারের প্রতিবেশী দেশগুলো আন্তর্জাতিক বাজার থেকে এলএনজি আমদানি কমিয়ে দিয়েছে। কোনো কোনো দেশ এরই মধ্যে তা বন্ধও করে দিয়েছে। মিয়ানমারের এখন পর্যন্ত প্রাকৃতিক গ্যাসের নিশ্চিতকৃত মজুদ অর্থাৎ অফশোর ও অনশোর মিলিয়ে পরিমাণ ১৬.৮ ট্রিলিয়ন ঘনমিটার বা টিসিএফ। নিশ্চিতকৃত এই পরিমাণের বাইরেও দেশটিতে আরও বিপুল পরিমাণ গ্যাস ও জ্বালানি পণ্যের মজুদ রয়েছে বলে ধারণা করা হচ্ছে। প্রাকৃতিক গ্যাসের নিশ্চিতকৃত মজুদের উপর ভিত্তি করে বিপুল পরিমাণ বিদেশি বিনিয়োগ আকর্ষণের পরিকল্পনাও রয়েছে দেশের সামরিক জান্তার। দেশের মূল ভূখণ্ডে এখন পর্যন্ত সক্রিয় ব্লকের সংখ্যা ৫৩টি। এর মধ্যে ১৭টি পরিচালনা করছে ১২টি বিদেশি কোম্পানি। অফশোর ব্লক আছে ৫১টির। এর মধ্যে ২৪টি অবস্থিত গভীর সমুদ্রে। এই ৫১ অফশোর ব্লকের মধ্যে এখন উত্তোলন কার্যক্রম সচল রয়েছে ১৮টিতে।
বর্তমানে পাইপলাইন দিয়ে থাইল্যান্ড ও চীনে গ্যাস রপ্তানি করছে মিয়ানমার। দেশটির সংবাদ মাধ্যম মিয়ানমার নাওয়ের তথ্য বলছে, থাইল্যান্ড ও চীনে গ্যাস রপ্তানির জন্য যথাক্রমে দুটি ও একটি পাইপলাইন চালু রয়েছে মিয়ানমারে। 2017 থেকে 19 সালের মধ্যে এইসব পাইপলাইন থেকে বিনিয়োগকারীদের মোট মুনাফা এসেছে প্রায় 111 কোটি ডলার। তবে আসিয়ান জোটে মিয়ানমারের অন্য প্রতিবেশী দেশগুলো নেইপিদো সামরিক জান্তা নিয়ে এখন পর্যন্ত বেশ শক্ত অবস্থানে রয়েছে। মিয়ানমারের ঘটনাবলী গোটা আসিয়ান জোটকে প্রশ্নবিদ্ধ করেছে বলে মনে করছে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও সিঙ্গাপুর। অন্যদিকে আসিয়ান জোটের বাইরে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের সঙ্গেও কয়েক দশক ধরে সম্পর্ক ভালো নয় মিয়ানমারের। এর মধ্যেও বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে পাইপলাইনে গ্যাস বাণিজ্য নিয়ে অতীতেও বেশ আলোচনা হয়েছে। 2005 সালে ইয়াঙ্গুনে বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের মধ্যে ত্রিপক্ষীয় এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে মিয়ানমারের রাখাইন প্রদেশ থেকে ভারতের মিজোরাম, ত্রিপুরা হয়ে বাংলাদেশের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গ পর্যন্ত একটি গ্যাস পাইপলাইন স্থাপনের বিষয়ে আলোচনা হয়। প্রস্তাবটি নিয়ে শুরুতে বেশ আগ্রহ দেখিয়েছিল বাংলাদেশ। জ্বালানি সংকটের দীর্ঘস্থায়ী সমাধান হিসেবে উদ্যোগটিকে স্বাগত জানিয়েছিল সংশ্লিষ্টরা। পাইপলাইনটিতে সংশ্লিষ্ট তিন দেশের লাভবান হওয়ার সুযোগ দেখতে পাচ্ছিলেন সবাই। যদিও শেষ পর্যন্ত অনেকটা বাংলাদেশের সিদ্ধান্তহীনতার কারণেই এই পাইপলাইন স্থাপন প্রকল্প আর কখনোই আলোর মুখ দেখেনি। বর্তমানে এলএনজির আন্তর্জাতিক বাজার মূল্য নিয়ে বড় ধরনের বিপাকে পড়েছে বাংলাদেশ। থাইল্যান্ড ও এলএনজি আমদানি কমিয়ে দিয়েছে। একইভাবে আন্তর্জাতিক বাজার থেকে পণ্যটি আমদানিতে লাগাম টেনেছে মিয়ানমারের প্রতিবেশী দুই দেশ ভারত ও চীনও। বিশেষজ্ঞদের ধারণা, সামনের দিনগুলো এসব দেশের সঙ্গে আলোচনার টেবিলে মিয়ানমারের জন্য বড় হাতিয়ার হয়ে উঠতে পারে পাইপলাইন গ্যাস কূটনীতি। তবে মার্কিন ও পশ্চিমা বিধিনিষেধ এক্ষেত্রে বড় ধরনের বাধা বলেও মনে করছেন তারা। আবার এই বিধিনিষেধ সত্ত্বেও দক্ষিণ কোরিয়া ভিত্তিক পস্কোর মতো এশীয় জায়ান্ট প্রতিষ্ঠানগুলো মিয়ানমারের জ্বালানি খাতে বিপুল পরিমাণ বিনিয়োগ করছে। এর আগে দেশটিতে প্রাকৃতিক গ্যাসের অনুসন্ধান ও উত্তোলন কার্যক্রম চালানো বিদেশি কোম্পানিগুলোর বড় একটি অংশ গড়ে উঠেছিল বৈশ্বিক জ্বালানি খাতের পশ্চিমা জায়ান্ট প্রতিষ্ঠানগুলোকে নিয়ে। মিয়ানমারের ক্রমবর্ধমান রাজনৈতিক অস্থিতিশীলতার প্রেক্ষাপটে প্রতিষ্ঠানগুলো দেশটি থেকে বেরিয়ে আসার ঘোষণা দিয়েছে। এর সুযোগে এশীয় কোম্পানিগুলো দেশটিতে বিনিয়োগ বাড়ানোয় আগ্রহী হয়ে উঠেছে।